ছেড়ে দিন বলছি, আমায় ছেড়ে দিন।
সুরজ, ওকে ছাড় বলছি।
তুই তোকে যে আমি একটা কাজে পাঠালাম।
নিকুচি করেছে তোর কাজের।
এ কি, এখানে সব কি হচ্ছে?
কি হচ্ছে বুঝতে পারছিস না? আমি সব বুঝতে পারছি। এই সব কিছু হলো তোদের দুজনের প্ল্যান। ছি, আমার ভাবতেও ঘৃণা করছে যে তোরা আমার বন্ধু। মা, ও মা, মা গো কোথায় গেলে?
কিরে বাবা, এত চিৎকার করে ডাকছিস কেন? কি হয়েছে?
না না, কিছু হয়নি। আমি একটু বাড়ির বাইরে যাচ্ছি তো বন্ধুদের সাথে দেখা করতে, তাই ভাবলাম তোমাকে বলে যাই, না হলে আবার টেনশন করবে তো।
তুই বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছিস? ভালো তো, যা, কিন্তু আজ একটু তাড়াতাড়ি করে বাড়ি ফিরিস বাবা।
কেন মা, আজ কি বাড়িতে কোনো কিছু আছে?
আসলে আজ তোকে মেয়ের বাড়ি থেকে দেখতে আসার কথা আছে তো, তাই।
আচ্ছা ঠিক আছে মা। তোরা এখানে? আমি তো তোদেরকেই খুঁজছিলাম।
এত খোঁজাখুঁজির কি আছে, একটা ফোন করে নিলে তো হয়।
অত কথার কি আছে, এসে যখন পড়েছিস তখন আয় বস তো।
আসলে হয়েছে কি, আমি ফোনটা মনের ভুলে বাড়িতে রেখে এসেছি।
ওসব কথা বাদ দে তো, যা হওয়ার হয়ে গেছে। আমি কি বলছি সেটা শোন।
তুই আবার কি বলবি?
আমি বলছিলাম কি, চল না আমরা আজ তিন বন্ধু মিলে পাশের গ্রামে মেলা দেখে আসি।
আজ? না না, আজ আমার হবে না, আজ আমার বাড়িতে কিছু কাজ আছে।
তোর আবার কি কাজ?
আসলে আজ আমাকে মেয়ের বাড়ি থেকে দেখতে আসবে তো, তাই আর কি।
কি বললি, তোকে আজ মেয়ের বাড়ি থেকে দেখতে আসবে নাকি? তাহলে শেষমেশ তোর বিয়েটা হবে হবে লাগছে।
কেন রে, হবে হবে লাগছে মানে? তুই এসব কি বলছিস? আমার বন্ধুর না হয় পেটটা একটু মোটা আর গায়ের রংটা কালো, এটাই। এমনিতে আমার বন্ধু কম সুন্দর নাকি? বল বল।
কি গো, সে তখন থেকে তো কানে ফোন নিয়ে বসেই আছো। ঘটককে ফোন করো, ফোন করে দেখো যে তারা কত দূর এলো। এদিকে তো মোটামুটি আমাদের সব কিছুই গোছানো হয়ে গেছে।
মা, এই দেখো, তুমি লিস্ট ধরে যেসব ফল মিষ্টি আনতে বলেছিলে আমি সব কিছু নিয়ে এসেছি।
কি হলো, তুমি হাঁ করে দাঁড়িয়ে থাকলে যে? ফোনটা করো।
হ্যাঁ হ্যাঁ।
মুকলেশ, মুকলেশ, বাড়িতে আসিস নাকি?
আরে এটা তো ঘটকের গলা লাগছে মনে হয়, ওনারা চলে এসেছেন, চলো তো গিয়ে দেখি। আরে ঘটক মশাই, আপনি এখানে একা? মেয়ের বাড়ি থেকে লোক আসেনি?
কি হলো ঘটক মশাই, আপনি কোনো কথা বলছেন না যে?
আসলে হয়েছে কি, মেয়ের বাড়ি থেকে ফোন করে বলেছে যে ওরা আর এই সম্বন্ধটা দেখতে আসবে না।
দেখতে আসবে না মানে?
মানে এটাই যে ওরা শুনেছে যে ছেলের গায়ের রং কালো, তাই তারা কালো ছেলের সাথে বিয়ে দেবে না বলে তাই অমত জানিয়েছে। এটা বলার জন্য আমি এসেছিলাম। আমি তাহলে এখন আসি।
এইসব কি হলো? কত আশা করেছিলাম ছেলের বিয়ে দিয়ে বাড়িতে একটা সুন্দর লক্ষ্মী বউ নিয়ে আসবো।
আহ থামো তো, কি শুরু করলে বলো তো? এই বিয়ে হয়নি তো কি হয়েছে, অন্য জায়গায় আবার সম্বন্ধ দেখব।
আব্বা থাক, তোমাদের আর আমার জন্য মেয়ে দেখতে হবে না। নেই নেই করে কিছু না হলেও 30টার বেশি মেয়ে দেখা হয়ে গেল, অথচ কাজের কাজ কিছুই হলো না।
কাজের কাজ কিছুই হলো না মানে? সব হবে, আমি নিজে তোর জন্য এবার মেয়ে খুঁজবো।
না মা, তার আর কোনো দরকার নেই। অনেক তো চেষ্টা করলে। বারবার এই সেজে গুজে মেয়ের বাড়ির লোকের সামনে বসে যখন তারা আমাকে অপছন্দ বলে, তখন যেন আমার নিজেকে খুব জোকার বলে মনে হয়।
মন খারাপ করিস না বাবা, আমি তোর মা হয়ে কথা দিচ্ছি। কালো বলে যারা তোর বিয়ে ভেঙে দিচ্ছে, আমার সে কালো ছেলের জন্য এমন সুন্দর বউ নিয়ে আসবো এক মাসের মধ্যে, যাতে এই গ্রামের মানুষদের দেখে তাক লেগে যায়।
বাহ, ভারী মিষ্টি দেখতে।
শুধু কি মিষ্টি, মুখখানা যেন চাঁদের মতো দেখতে। ঘরে পা দিতে না দিতেই ঘরটা যেন আলোয় ভরে উঠেছে।
যা বলেছ গিন্নি।
ওই তো ভাই চলে এসেছে। চলো মা, এবার আমরা আমাদের কাজগুলো সামলিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ চল।
এ কি, আপনি এটা কি করছেন?
কেন বিছানা করছি, অনেক রাত হয়ে গেছে, ঘুমাবো তো তাই।
ঘুমাবেন তো নিচে কেন?
আসলে আমি যদি ওপরে শুই তাতে তোমার যদি অসুবিধা হয় তাই আর কি।
অসুবিধা? এটা আপনি কি বলছেন? আপনি তো আমার স্বামী। সমাজের নিয়ম মেনে কালমা পড়ে আমাদের বিয়ে হয়েছে, তাই স্বামী স্ত্রী এক জায়গায় থাকবো, এটাই তো স্বাভাবিক। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব চিন্তিত। আপনার কি কিছু হয়েছে?
তেমন কিছুই না, আসলে আমি মোটা কালো বলে ছোট থেকে সবাই আমাকে হাসি ঠাট্টা আর কি করেছে, কেউ আমাকে কখনো ভালোবেসে বা ভালো করে কিছু বলেনি তো তাই।
কেউ বলেনি তো কি হয়েছে? আমি তো বলছি আপনার বউ।
তুমি এত সুন্দর দেখতে, ঠিক যেন চাঁদের মতো, আর আমি তোমার রূপের কাছে কিছুই না। তবুও তুমি যখন আমাকে ভালোবেসে আপন করে নিলে, আমিও তোমায় কথা দিচ্ছি, আর কিছু পারি বা না পারি নিজের সব ভালোবাসাটুকু দিয়ে তোমায় আগলিয়ে রাখবো।
ব্যাস, এটুকু দিলেই হবে, এতেই আমি খুশি।
সত্যি বলছো তুমি?
সত্যি সত্যি তিন সত্যি।
Popi, Popi!
জামাই তুমি তো বিদেশে ছিলে, তাহলে হঠাৎ করে দেশে এলে কি করে?
আপনাকে যে কি বলি আব্বা, আপনাদের জন্য খুব মন খারাপ করছিল, তাই আর নিজেকে সামলে রাখতে না পেরে চলে এলাম।
এসেছো ভালো কথা, কিন্তু আসার আগে একটিবারও তো আমাকে জানাতে পারতে।
আমি তো তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তাই তো বিদেশ থেকে ফিরে বাড়ি না গিয়ে একেবারে তোমার কাছে চলে এসেছি।
যা, তুমি যে কি বলো না, সবাই দাঁড়িয়ে আছে তো, শুনলে কি ভাববে?
ভাবলে ভাবুক, আমি তো আমার বউকে বলছি, পরকে বলছি নাকি?
ঠিক আছে ঠিক আছে, এসেছো যখন ভালোই করেছো। আমি বলি কি, অনেক দূর থেকে আসলে এবার একটু হাত মুখ ধুয়ে বিশ্রাম করো।
হ্যাঁ মা। তো শালাবাবু, সবাইকে দেখছি, তোমার বউকে দেখছি না। তুমি নাকি খুব সুন্দরী বউ নিয়ে এসেছো? না মানে আসার সময় গ্রামের প্রতিটা মানুষের মুখে একটাই কথা, যে মুকলেশ তার ছেলের বিয়ে দিয়ে কালোর ঘরে চাঁদের আলো নিয়ে এসেছে।
তুমিও না, কোথায় কিভাবে কথা বলতে হয় কিছুই জানো না। চুপ করো তো। তুমি নতুন ভাবির মুখ দেখবে তো? দাঁড়াও। ভাবি, ভাবি।
এই তো ভাবি চলে এসেছে।
আসসালামু আলাইকুম ভাবিজি।
ওয়ালাইকুম সালাম।
মাশাল্লাহ, সত্যি আপনি দেখতে অনেক সুন্দর। শালাবাবুর কপালটা সত্যিই ভালো, নাহলে এত সুন্দর বউ পায়।
বলছি আপনার সাথে দরকার আছে, একটু ভিতরে আসেন।
হ্যাঁ চলো।
আরে থাম থাম। আরে বন্ধু, কোথায় যাচ্ছিস?
এই তো একটু দরকার আছে, তাই লালুর দোকানে যাচ্ছি।
কি ব্যাপার রে, বিয়ের পর আজকাল তোকে আর দেখাই যায় না।
শুনলাম নাকি তোর বউটা হেব্বি। কোথায় পেলি রে এত সুন্দর মাল? পুরো গ্রামটাকে একবারে কাঁপিয়ে দিয়েছি।
সুরজ, এসব তোরা কি বলছিস? মুখের ভাষা সামলে কথা বল।
রাগ করছিস কেন? ও তোর বন্ধু হয় বলে একটু মজা করছে।
বন্ধু বলেই বলছি, একজন বন্ধু হয়ে আরেকজন বন্ধুর বউকে এইরকম নোংরা ভাষায় কথা বলতে লজ্জা করা উচিত।
আরে যা যা, সুন্দরী বউ পেয়েছিস বলে দিমাগ দেখাচ্ছিস না? দেখবো দেখবো কতদিন তোর ওই ভাঙা ঘরে চাঁদের আলো ধরে রাখতে পারিস।
থাক না, ছেড়ে দে।
আমি কিছুতে হিসাব মেলাতে পারি না যে ওর মতো ওই মোটা কালুয়া এত সুন্দর বউ পেলো কি করে।
যা বলেছিস। চল, এখানে সময় নষ্ট করে কোনো লাভ নেই, আমরা বরং আমাদের কাজে যাই।
হ্যাঁ চল।
ভাবি।
আপনি?
হ্যাঁ আমি। কেন ভয় পেয়ে গেলে?
না না, সেটা না, আপনি এখানে কি করছেন?
কেন দেখছি?
দেখছেন মানে?
দেখছি মানে এই যে আপনি কাপড় মেলছেন সেটাই দেখছি। আমি কি আপনাকে সাহায্য করব?
তার কোনো দরকার নেই।
এভাবে বলছেন কেন? আমি আপনার 10টা না 5টা না, একটি মাত্র নন্দাই। আমি যদি আপনাকে সাহায্য করতে পারি তাহলে তো আমার নিজেকে খুব ভাগ্যবান বলে মনে হবে। কিছু মনে না করলে একটা কথা বলবো?
কি কথা?
আজ বিকেলে যদি ফাঁকা থাকেন তাহলে চলুন না দুজনে মিলে একসাথে ঘুরতে যাই।
তার কোনো দরকার নেই।
শুনছো, তোমার খাবার রেডি, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ যাই।
আচ্ছা Nasrin, তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
তুমি এত সুন্দর দেখতে, গ্রামের সবাই বলে আমি নাকি তোমার স্বামী হওয়ার যোগ্য না, আমি দেখতে ভালো না, কালো মোটা। তোমার কখনো মনে হয় না যে তুমি তোমার জীবনে ভালো কাউকে আশা করো?
না, মনে হয় না। মানুষের জীবনে যে চেহারাটাই গুরুত্বপূর্ণ সেটা না, সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো ভালোবাসা। এই যে তুমি দেখতে যেমনই হও না কেন, তুমি আমাকে কত ভালোবাসো, যত্ন করো, আমার প্রতিটা চাওয়া পাওয়ার মর্যাদা দাও। কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখবে, এমন অনেক স্বামী আছে যারা ঘরে বউ রেখে অন্য বউয়ের প্রতি আকৃষ্ট হয়। সেদিক দিয়ে বিচার করলে আমার জন্য তুমিই পারফেক্ট।
সত্যি বলছো?
সত্যি বলছি। আর শুধু এই জন্মেই না, সাত জন্মে যেন আমি তোমাকে আমার স্বামী হিসাবেই পাই।
এই তো বৌমার শৈল এখানে।
কেন আব্বা, কিছু বলবেন?
বলা বলি বলতে গেলে তোমার বিয়েটা তো হঠাৎ করে হয়েছে, আমরা তোমাকে সেই রকম গয়নাগাটি কিছুই দিতে পারিনি, তাই আমি আর তোমার শ্বশুর মিলে ঠিক করেছি তোমাকে কিছু দেব।
থাক না, এসবের কোনো দরকার নেই।
দরকার নেই বললেই হবে? তুমি আমার একটি মাত্র বৌমা, তোমাকে না দিলে কি করে হবে? এই নাও, এখানে 30,000 টাকা আছে। এটা নিয়ে আজ বিকালে তুমি আর সোহেল স্বর্ণকারের ঘর থেকে নিজের পছন্দ মতো কিছু একটা নিয়ে আসবে।
না না, আমি বললাম তো এইসবের কোনো দরকার নেই।
Nasrin থাক না, আব্বা মা যখন ভালোবেসে দিচ্ছে তখন ওটা তুমি তোমার কাছেই রেখে দাও।
আচ্ছা বেশ।
তাহলে ওই কথাই রইলো, আজ বিকালে তুই বৌমাকে সঙ্গে করে নিয়ে বাজারে গিয়ে ওর পছন্দ মতো একটা গহনা কিনে দিবি।
আচ্ছা ঠিক আছে।
এ কি, আপনি এখানে এখানে কি করছেন?
কেন, আমি এখানে আসতে পারি না?
না পারেন না।
এমন করে বলছো কেন? কি সুন্দর চাঁদের মতো মুখ তোমার। তুমি কি জানো চাঁদের আলো পূর্ণিমা রাতেই মানায়, আমাবস্যাতে না।
আর আপনি জানেন যে কোনো আলোকিত জিনিস অন্ধকারে রাখলে তার উজ্জ্বলতা আরও বেশি বৃদ্ধি পায়। দেখুন, আমি জানি না আপনি আমাকে নিয়ে কি ভাবেন, কিন্তু আমি আপনাকে বড় ভাইয়ের মতোই সম্মান করি। আশা করি ভাই বলে যখন আপনাকে ডেকেছি তার মান আপনি রাখবেন।
এ কি, তুমি এখানে?
আসলে হয়েছে কি,
আমি বলছি, আসলে ওনার সাথে বোনের একটু ঝামেলা হয়েছে, তাই উনি আমার কাছ থেকে জানতে চাইছিলেন যে কিভাবে উনি ওনার বউয়ের রাগ ভাঙাতে পারবে।
ও এই ব্যাপার, তো বলা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এবার তবে চলো, না হলে ফিরতে রাত হয়ে যাবে।
হ্যাঁ চলুন।
ওই দেখ,
বউ তো না যেন আইটেম বোম।
ঠিক বলেছিস, শালাকে দেখে মাঝে মাঝে আমারও খুব হিংসা হয়।
চুপ কর, নইলে শুনে ফেলবে। চল একটু কথা বলে আসি।
আরে ভাই, কেমন আছিস?
ভালো।
সাথে এটা ভাবি নাকি? তো ভাবি, খবর সব ভালো তো?
হ্যাঁ।
আমি বুঝতে পারছি সেদিনকার জন্য আমার ওপর তুই রেগে আছিস। বিশ্বাস কর বন্ধু, ওই কথাগুলো বলার পর আমি নিজেই নিজের অনুতপ্ত হচ্ছিলাম। তুই প্লিজ আর আমার ওপর রাগ করে থাকিস না।
হ্যাঁ রে বন্ধু, তুই এবার ওকে ক্ষমা করে দে। দেখ, মানুষ মাত্রই তো ভুল হতে পারে বল। আর তুই তো আমাদের সে ছোটবেলার বন্ধু, তুই এভাবে আর মুখ ফিরিয়ে থাকিস না।
ও বুঝেছি, তোমার বন্ধুদের ভিতরে সব মান অভিমান হয়েছে। আমি বলি কি, এত করে যখন ওরা বলছে তখন না হয় ওদের এবারের মতো ক্ষমা করে দাও।
দেখেছিস, ভাবিও বলছে।
আচ্ছা বেশ, ক্ষমা করে দিলাম।
তুই সত্যি বলছিস? আমি জানতাম তুই আমাদের উপর রাগ করে থাকতেই পারবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার ছাড়।
বেশ ছেড়ে দিলাম, কিন্তু এই বন্ধুর আর একটা রিকোয়েস্ট তোকে রাখতে হবে।
রিকোয়েস্ট? কি রিকোয়েস্ট?
এটাই যে তুই যেহেতু আমাদের ক্ষমা করে দিয়েছিস আর তোর বিয়েটাও হঠাৎ করে হয়েছে, সেই জন্য তো তেমন কোনো কিছুই হয়নি। তাই আজ আমাদের দুই বন্ধুর তরফ থেকে তোদের দুজনকে একটা ট্রিট দেব।
কিন্তু হিসাব অনুযায়ী তো আমার বিয়ের টিট আমাকে দেওয়ার দরকার।
অত কিছু ভাবতে হবে না তোকে, ছেড়ে দে না। অন্যরা যা করে করুক, আমাদের ক্ষেত্রে না হয় একটু উল্টো হোক, আমরা না হয় তোদের দুজনকেই দিই। কি বলো ভাবি?
আপনারা যখন এত করে বলছেন তখন অবশ্যই আসবো, কেন আসবো না?
তাহলে আবার কেন, হয়ে গেল বন্ধু। তাহলে আগামীকাল সন্ধেবেলায় চলে আসবি আমার বাড়ি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তবে আমরা এখন আসি।
ঠিক আছে আয়। একবার হাতে পাই তারপর বোঝাবো কেমন মজা। ওই সুন্দরী বউয়ের রূপের দিমাকে তুই আমার গায়ে হাত তুলেছিলিস না? এই সহ্যতে আমি না নিতে পারি না, তাহলে আমার নামও সুরজ না।
তোমাকে আর চারটে ভাত দেবো?
না না, লাগবে না।
মা,
তোরা চলে এসেছিস? আয় আয়, তাড়াতাড়ি আয়, খেতে বস।
ওরা খেতে বসবে কি মা? দেখো তো, মনে হচ্ছে ওরা সেজেগুজে কোথাও বেরোচ্ছে।
তাই তো। বৌমা, তোমরা কোথাও যাচ্ছ?
আসলে মা, আপনার ছেলের বন্ধুরা আজ আমাদের দুজনকে ওদের বাড়ি দাওয়াত দিয়েছে, তাই ওখানেই যাচ্ছি।
ও যাচ্ছ, যাও, কিন্তু সাবধানে যাবে আর তাড়াতাড়ি বাড়ি ফিরবে।
ঠিক আছে আব্বা।
যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে ফোন দিও।
অসুবিধার কি আছে, যাবো, খাবো, একটু গল্পগুজব করে ব্যাস চলে আসবো।
আজকালকার দিনকাল তো ভালো না, তাই বললাম আর কি।
ঠিক আছে ঠিক আছে, অত কথা বাড়িয়ে কোনো লাভ নেই। যেখানে যাচ্ছিস যা, তাড়াতাড়ি বাড়ি ফিরিস।
হ্যাঁ মা।
এই তো তোরা চলে এসেছিস, আয় আয় ভিতরে আয়। এই এখানে এখানে বসুন ভাবি, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না,
দাঁড়িয়ে কেন, বসুন, বসে কথা বলুন। কিরে বন্ধু বস।
হ্যাঁ।
বল তোরা কি খাবি?
অত ব্যস্ত হবেন না, আপনারা বসুন না।
অত ব্যস্ত হব না মানে? এই প্রথমবার আপনি আমাদের বাড়ি এলেন, আপনার জন্য যদি এটুকু না করতে পারি তাহলে কি করব?
হ্যালো, ও আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি।
কে ফোন করেছিল?
আর রাজা আছে না, আমাদের সাথে ফুটবল খেলতো, ওর আব্বা খুব অসুস্থ, কিছু টাকা চাইছে, ওর খুব প্রয়োজন তো।
ও, তাহলে তুই কি ভাবছিস?
কি ভাববো, টাকা না হয় আমি দেবো, কিন্তু টাকাটা পৌঁছাবো কিভাবে? আমার আবার এদিকে অনেক কাজ। আচ্ছা এক কাজ করলে হয় না, তুই আর সোহেল গিয়ে দুজনে মিলে টাকাটা পৌঁছে দিয়ে আয়।
আমি? কিন্তু আমি গেলে Nasrin?
Nasrin মানে ভাবির আবার কি হবে, ভাবি এখানেই থাকবে। যা বন্ধু যা, তুই আর না করিস না।
আচ্ছা বেশ, চল।
আপনাকে একটা কথা বলবো ভাবি?
কি কি কথা?
আপনি না খুব সুন্দর, বিশ্বাস করুন। আপনাকে দেখে মনে হয় ওপরওয়ালা নিশ্চয়ই আপনাকে অনেক যত্ন করে নিজের হাতে বানিয়েছেন।
এ কি, এটা আপনি কি করছেন? হ্যাঁ, আপনি সরে যান বলছি।
কেন কেন? আমি তোমার হাত ধরছি, তোমার ভালো লাগছে না?
ছাড়েন বলছি, না হলে কিন্তু আমি চিৎকার করব বলে দিলাম।
চাবিটা কোথায় রাখলাম? চাবিটা মনে হয় ভিতরে ফেলে এসেছি।
আচ্ছা বেশ, তুই এখানে দাঁড়া, আমি ভিতর থেকে চাবিটা নিয়ে আসি। ভিতর থেকে কিসের একটা আওয়াজ এলো না? গিয়ে দেখি তো।
ছেড়ে দিন বলছি, আমায় ছেড়ে দিন।
সুরজ, ওকে ছাড় বলছি।
তো তোকে যে আমি একটা কাজে পাঠালাম,
নিকুচি করেছে তোর কাজের।
এ কি, এখানে এসব কি হচ্ছে?
কি হচ্ছে বুঝতে পারছিস না? আমি সব বুঝতে পারছি। এই সব কিছু হলো তোদের দুজনের প্ল্যান। ছি, আমার ভাবতেও ঘৃণা করছে যে তোরা আমার বন্ধু।
তাই না? ঠিক এরকম ভাবে আমাদেরও ভাবতে ঘৃণা লাগে যখন তুই তোর ওই কুস্তির চেহারা নিয়ে ওই রকম সুন্দরী বউকে নিয়ে রাস্তা রাস্তা ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াস।
এইসব তুই কি বলছিস? তোরা আমার বন্ধু? সত্যি আজ আমার ভাবতেও অবাক লাগছে যে তোদের মধ্যে এত হিংসা।
হিংসা দেখেছিস কি? দেখবি তো এবার।
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
আসুন স্যার, আসুন।
পুলিশ!
ওদেরকে এখান থেকে নিয়ে যান অফিসার। আর নিয়ে গিয়ে একজন নারীর শ্লীলতাহানির অপরাধে এমন শাস্তি দেবেন, এরকম অন্যায় যাতে দ্বিতীয়বার করার কথা না ভাবে।
চল।
বৌমা, তুমি ঠিক আছো তো?
তোমার কিছু হয়নি তো ভাবি?
না না মা, আমি একদম ঠিক আছি।
সেই সব না হয় ঠিক আছে, কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, তোমরা হঠাৎ করে পুলিশ নিয়ে এখানে কি করে আসলে? আর তোমরা এসব জানলেই বা কি করে?
কি করে জানলাম? এটা না হয় আমার সুন্দরী আর গুণবতী বৌমার কাছেই শুনে নে।
Nasrin? কিন্তু Nasrin কি করলো?
কি করলাম তাহলে শোনো, সেদিন যখন আমরা বাজার থেকে যাওয়ার পথে ওখান দিয়ে তোমার বন্ধুদের সাথে কথা বলে যাওয়ার সময় হঠাৎ করে পিছন ঘুরে তাকালে দেখি যে ওরা খুব অদ্ভুতভাবে তাকায়। তারপর থেকে এই ব্যাপারটা নিয়ে আমি ভাবতে থাকলে আমার যেন কেমন সন্দেহ মনে হয়।
বাকিটা আমি বলি, তারপর ভাবি আমার কাছে গিয়ে সব কিছু বুঝিয়ে বলে, আর ভাবির কথা মতো আমিও ঠিক সময় মতো বাড়ির লোককে সবটা বলে পুলিশ সাথে করে নিয়ে চলে আসি।
এত কিছু হয়ে গেল আর আমি কিছুই বুঝতে পারলাম না।
এবার বুঝলি তো ভাই, তোর বউ শুধু রূপেই নয়, বুদ্ধিতেও একেবারে এক্সপার্ট।
কথাটা তুই মন্দ বলিসনি পপি, বৌমা আমার সত্যি এক্সপার্ট। অনেক ভাগ্যগুণে এরকম বৌমা পাওয়া যায়।
সত্যি Nasrin, আজ তুমি আমার জন্য যা করলে তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকব।
ছি ছি, এইভাবে বলবেন না, আপনি আমার স্বামী, আর একজন স্ত্রীর ধর্ম হলো তার স্বামীকে রক্ষা করা। আর যদি এটা আমি না করতাম তাহলে ভবিষ্যতে হয়তো ওরা আপনার সাথে এর থেকেও খারাপ কিছু করতে পারতো। তাই আমি একজন সহধর্মিণী হয়ে আপনার পাশে দাঁড়িয়েছি।
সত্যিই রে, আজ আমার ছেলের ভাগ্য দেখে আমার গর্ব হচ্ছে যে ও তোর মতো একটা বউ পেয়েছে। সারা জীবন তুই আমার ছেলের পাশে এইভাবে থাকিস রে মা।
হ্যাঁ, গ্রামের লোকেরা যেমন বলে যে কালোর ঘরে চাঁদের আলো এসেছে, তোর সেই আলো দিয়ে তুই সারা জীবন আমার এই অবুঝ ছেলেটাকে আলোকিত করে রাখিস।
রাখবে রাখবে, সব রাখবে। তার আগে বাড়ির মানুষ বাড়ি ফিরে যায়, তারপর নয় বাকি কথা হবে। আর তার সাথে সাথে যদি একটু ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা থাকে তাহলে তো আরও ভালো হয়, কি বলো?
তুমিও না সত্যি সব সময় খাই খাই।
জীবনে খাওয়া ছাড়া আর কি আছে, কি বলো শালাবাবু?
কথাটা তুমি মন্দ বলনি, তাহলে হয়ে যাক।
শালাবাবু যখন বলছে তখন হয়েই যাক। চলেন শালাসবো।
La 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 la.